ফার্নিচার। আমাদের এই ফার্নিচারগুলো ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করে এবং দেড় ইঞ্চি সলিড কাঠের ভিতর। এই ফোম কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটাও ফোম কাটিং এর ভিতর জালি কাঠ, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর একটি নকশা ডিজাইন হাতে করাই। ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমনি কাঠের তৈরি করা, পাশি বিছনা গোড়া সম্পূর্ণ আকাশি কাঠের। আমাদের এই কাঠের দাম পড়বে আপনার অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন একটি সেমি বক্স কাঠ। আবার এই পাশে আছে সিঙ্গেল ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিল হলো সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি করা ড্রেসিং টেবিল। এগুলোর দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে এই ড্রেসিংয়ের দাম পড়বে। আবার এই পাশে একটি লাভ কাঠ আছে, এই লাভ কাঠটি হলো আপনি দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করে, এটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি লাভ কাঠ। আবার এই পাশে আরেকটি লাভ কাঠ আছে, এটা অনেক সুন্দর লাভ কাঠ। এগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট সম্পূর্ণ আকাশমনি কাঠের ভিতর ডিজাইন করা এবং আকাশমনির ভিতর ডিজাইন করা আছে এবং হাতে ডিজাইন করা এবং সলিড কাঠের ভিতর। এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন একটি সুন্দর লাভ কাঠ। এই পাশে আরেকটি কাঠ আছে, এটা হলো ফোম কাঠ, ফোম কাঠ এবং আপনার চশমা কাঠের ভিতর ডিজাইনটি করা, ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। আমাদের এই কাঠের দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা হইলে এই যেরকম অসাধারণ একটি কাঠ পেয়ে যাবেন। এই পাশে যে কাঠ আছে এটা হলো সূর্য গোলাপ কাঠ, খুব সুন্দর নকশা ডিজাইন, হাতে ডিজাইন করা। এটাও দুই ইঞ্চি, এটারও দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই ধরনের অসাধারণ একটি খাট। এই পাশে যে কাঠগুলা দেখেন, এই পাশে যে কাঠগুলা এগুলো ভালো, এগুলো অনেক সুন্দর, তবে আকাশমণি কাঠের ভিতর ডিজাইনটি করা, আকাশমণি কাঠ এবং সলিড কাঠের ভিতর। এটা হলো ফোম কাটিং এর ভিতর, আবার এটা হলো জমিনের ভিতর ডিজাইন করা। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং আকাশমণি সলিড কাঠের ভিতর। এই কাঠগুলো মূলত দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির ভিতর এবং দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো আছে। এই যে দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো। এই ধরনের কাঠ যদি আপনারা চান অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকেই যে কোনো সময়।